কবিতার নাম প্রতিদান, লিখেছেন ইয়াছিন আলী। দিয়েছে কে তোমাদের রুদ্ধ করিতে দ্বার? খোদার দুনিয়ায় সকলের সমান অধিকার, একই স্রষ্টা দিয়াছেন সমানে আলো বাতাস, তারই দানে থাকে পায়ের নিচে মাটি, ওপরে আকাশ। তিন দিন ভুখা আমি দেখিতে পাও না তোমরা, মন্দিরে প্রসাদের কামড়া কামড়ি দেখি আমরা। হাত পেতে চাহিন দাও একই থালা প্রসাদ, গলায় ধাক্কা দিয়ে জীবন করে দিলে বরবাদ। কোথায় ভগবান, কোথায় ঈশ্বর, কোথায় দেবী দেবী? জবাব দেবে বানায়ছ কেন এত তাহাদের লোভী? খোদার দুনিয়ায় পড়ে পড়ে মার খাই, পাচুরির হাড় চুরো মারে করে দেয় দেখারই নাই। কঙ্কাল সার দেহ নিয়ে গিয়েছিল গিরি চাই, সেথায় গিয়ে দেখি বিলাসিতার অভাব নাই। কহিনু যখন দাও পান পাত্র করিব পান, কোমরে লাথি দিয়া কহিল হেয়াই তোর দান। হায় ঈশ্বর, এই কি তোমার প্রতিদান? তোমার দুনিয়ায় ইহাদেরকে দানিয়াছে মান। খোদার চালাই ছুটিয়া চলিল মসজিদে পানি, সেথায় খোদার কালাম আছে সবাই জানি। দেখিল ইমাম সাহেব গোস্ত দিয়ে খায় ভাত, দেখিয়া কহে ওরে ভিখারি এখানে থেকে ভাগ। তিন দিন পড়েনি মোর পেটে দানা পানি, এ কথা তব কেহ নাহি মানি। ক্ষুধার চালাই কড়াইয়ে গেলাম বৌদ্ধের প্যাগাডোয়, ভিক্ষু আসিয়া জাগাই দিল জীবনের ভয়। হাইরে নিয়তি, তোমার দুনিয়ায় মোর কি খানা নাই? ধুকে ধুকে মরতে হবে কি তাই? কিরূপে গাই তাহারা তোমার সাম্যের গান, তাকাই না প্রভু কেন আজ আমাদের পান? কি দোষ করে এসেছি মোরা ভবে, আপন করে নেই না কেন তবে? সবলের হাতে দুর্বল হয়ে মার খাই আজ, পাহাড় সম অর্থ কামাই পড়েছে তাহারা দাস। বিভেদ সৃষ্টি করে রাখিয়াছে পায়ের নিচে, তুমি জন্ম দিয়েছ প্রভু আপন করে তোমার হৃদয়ে।